সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পুতিনের জন্য যুদ্ধ করতে ইউক্রেনের পথে এক হাজার চেচেন যোদ্ধা। কিছুতেই থামছে না যুদ্ধ, এবার দোনবাসে নো ফ্লাই জোন ঘোষণা করল রাশিয়া। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ ভুল পদক্ষেপ বলছে চীন। রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে এক হাজার ভাড়াটে সৈন্য আসলো সিরিয়া থেকে। লিবি বিমানবন্দরের কাছে বেসামরিক স্থাপনায় রুশ হামলা। ইউক্রেনে যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে, প্রমাণ জোগাড় হচ্ছে, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়া থেকে ভারত তেল কিনলে নিষেধাজ্ঞা লঙ্ঘন হবে না, বিবৃতি হোয়াইট হাউসের। রাশিয়ার সঙ্গে যে কোনো চুক্তিতে তুরস্ককে থাকার অনুরোধ ইউক্রেনের। এবং যুক্তরাষ্ট্র ইউরোপের কয়েকশো প্লেন জব্দ করছে রাশিয়া, জানালো ক্রেমলিন। দর্শক, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন ইউক্রেনে যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে বলে প্রেসিডেন্ট জো বাইডেনের মন্তব্যের সঙ্গে তিনি একমত। বৃহস্পতিবার ব্লিংকেন জানান, এই অপরাধ প্রমাণে মার্কিন বিশেষজ্ঞরা প্রামাণিক তথ্য জোগাড়ের কাজ করছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পুতিনের সঙ্গে যুদ্ধ করতে ইউক্রেনের পথে এক হাজার চেচেন যোদ্ধা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য যুদ্ধ করতে ইউক্রেন যাচ্ছে এক হাজার চেচেন যোদ্ধা। বৃহস্পতিবার এমনটি জানিয়েছেন চেচেন রামজান কাদিরভ। টেলিগ্রাম পোস্টে রামজান কাদিরভ জানান, তার আত্মীয় আপটি আলাউদ্দিন এই যোদ্ধাদের নেতৃত্ব রয়েছেন। কাদিরভ বলেন, আপটি আলাউদ্দিন এক হাজার স্বেচ্ছাসেবককে নেতৃত্ব দিচ্ছেন। তারা ইউক্রেনের নাৎসি বিরোধী অভিযানে অংশ নেবে। উল্লেখ্য, চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। এই অভিযানের অংশ হিসেবে স্থল, আকাশ ও পানি পথে ইউক্রেনে হামলা চালানো হচ্ছে। অভিযান শুরুর পর ইউক্রেনের সেনাবাহিনীও প্রতিরোধের চেষ্টা চালাচ্ছে। এতে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘাত চলছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়েছেন ত্রিশ লাখ ইউক্রেনীয়। কিছুতেই থামছে না যুদ্ধ, এবার দোনবাসে নো ফ্লাই জোন ঘোষণা করল রাশিয়া। ঘন ঘন বাজছে এয়ার রেড সাইরেন। মিসাইলের অভিঘাতে ধূলিসাৎ হয়ে গিয়েছে বহুতল। পথে ঘাটে ছিন্ন ভিন্ন শরীরের স্তূপ। যুদ্ধের তেইশতম দিনে এই হলো ইউক্রেনের ছবি। আন্তর্জাতিক মঞ্চের কড়া অবস্থান ও নিষেধাজ্ঞার বিপুল বোঝা নিয়েও লড়াই থামাতে মোটেই প্রস্তুত নন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুদ্ধ যে আপাতত থামছে না সে কথা স্পষ্ট করে এবার দোনবাসে নো ফ্লাই জোন ঘোষণা করল রাশিয়া। সংবাদ সংস্থা রয়টার্স সূত্রে খবর, রুশপন্থী বিদ্রোহীদের দখলে থাকা দোনবাসের স্বঘোষিত রাষ্ট্র দোনেস্ক পিপলস রিপাবলিক সহ গোটা অঞ্চলের আকাশে শুক্রবার থেকে বিমান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে মস্কো। এই নো ফ্লাই জোন ঘোষণা হওয়ার অর্থ হচ্ছে রুশ ফৌজের অনুমতি ছাড়া কোনো অন্য বিমান নির্দিষ্ট আকাশসীমায় প্রবেশ করলে সেটিকে গুলি করে নামানো হতে পারে। বলে রাখা ভালো, যুদ্ধের গতিপথ যত মোড় নিচ্ছে ততই রণনীতি পাল্টেছে রাশিয়া। সরাসরি নগর যুদ্ধে না জড়িয়ে ইউক্রেনের সামরিক ঘাঁটিগুলোতে লাগাতার মিসাইল হামলা চালাচ্ছে রুশ ফৌজ। জনমানুষ আতঙ্ক তৈরি করতে হাসপাতাল, স্কুল, থিয়েটার সহ বোম শেল্টারগুলিতে গোলাবর্ষণ করছে পুতিনের বাহিনী বলে অভিযোগ। এদিকে শুক্রবার পশ্চিম ইউক্রেনের লিভিভ এয়ারপোর্টের কাছে মিসাইল হামলা চালিয়েছে রুশ বাহিনী। চেরনিহিভের মেয়র জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় রাশিয়ার সেনাবাহিনীর হামলায় তেপ্পান্ন জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। বুধবার মারিওপোলের থিয়েটারে বোমা হামলার পর এখনও উদ্ধার কাজ চলছে। ধ্বংসস্তূপের মধ্যে এখনও বেশ কয়েকজনকে আটক করে রেখেছেন বলে খবর। উল্লেখ্য, কয়েকদিন আগেও নেটো জোটের কাছে ইউক্রেনের আকাশকে নো ফ্লাই জোন ঘোষণা করার আবেদন জানিয়েছিলেন জেলেনস্কি। তবে সেই আবেদন খারিজ করে দেয় নেটো। এহেন সিদ্ধান্তের সপক্ষে নেটো জোটের যুক্তি, ইউক্রেনের আকাশে নো ফ্লাই জোন ঘোষণা করলে রাশিয়ার সঙ্গে পরমাণু যুদ্ধের সম্ভাবনা বেড়ে যাবে। তারপরে সেবার ক্ষোভ উগরে দিয়েছিলেন জেলেনস্কি। তিনি সাফ বলেছিলেন, আজ থেকে সব মৃত্যুর দায় নেটোর। বলে রাখা ভালো, ইউক্রেনের আকাশে নো ফ্লাই জোন তৈরি করতে হলে নেটোকে যুদ্ধবিমান পাঠাতে হবে। শুধু তাই নয়, প্রয়োজনে হানাদার রুশ ফাইটার জেটগুলিকে গুলি করে নামাতে হবে। আর তেমনটা হলে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে নেটো। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ ভুল পদক্ষেপ বলছে চীন। বিশ্বব্যাপী অর্থনৈতিক পুনরুদ্ধারের সময় রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ ভুল পদক্ষেপ বলে জানিয়েছেন জাতিসংঘের চীনের প্রতিনিধি ঝাংজুন। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে তিনি একথা বলেন। ঝাংজুন বলেন, পূর্বেও আমরা দেখেছি নিষেধাজ্ঞার ব্যবহার কোনো সমস্যার সমাধান করেনি, উল্টো নতুন সমস্যা তৈরি হয়েছে। তিনি বলেন, পশ্চিমাদের এ ধরনের পদক্ষেপের কারণে খাদ্য ও জ্বালানি সংকট প্রকট হবে এবং উন্নয়নশীল দেশগুলোতে জীবিকার ক্ষতি করবে। তিনি জোর দিয়ে বলেন, চীন জাতিসংঘের অন্য দেশগুলোর মতো ইউক্রেনের যুদ্ধবিরতি চায়। আমরা আশা করি সব পক্ষ থেকে শান্তি আলোচনা জোরদারের সহায়তা করবে এবং আগুনে ঘি ঢালবে না। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, চীনের কাছ থেকে রাশিয়া সামরিক ও আর্থিক সহায়তা চেয়েছে। বৈশ্বিক পরিমণ্ডলে রাশিয়ার অন্যতম বন্ধুরাষ্ট্র চীন। অর্থনৈতিক, সামরিক থেকে শুরু করে প্রায় সর্বক্ষেত্রেই তাদের অবস্থান এক বিন্দুতে। কিন্তু ইউক্রেনে রাশিয়া আগ্রাসন শুরু করার পর চীন পড়েছে বেকায়দায়। যুদ্ধবিরতির পক্ষে হলেও বেইজিং এখনও রাশিয়ার এই আগ্রাসনের নিন্দা জানায়নি। রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে এক হাজার ভাড়াটে সৈন্য আসলো সিরিয়া থেকে। রাশিয়া ইউক্রেনে যুদ্ধ করার জন্য দেশটিতে সিরিয়া থেকে এক হাজার ভাড়াটে সেনা এনেছে বলে দাবি করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। শুক্রবার ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের পক্ষ থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, যুদ্ধে প্রচণ্ড ক্ষতির শিকার হওয়া রাশিয়ার দখলদাররা সিরিয়ার বাশার আল আসাদ প্রশাসন থেকে এবং লেবাননের হিজবুল্লাহ কথিত সেনাবাহিনী থেকে ভাড়াটে সেনা সংগ্রহ করেছে। এদিকে ভাড়ায় রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে আসা সেনাদের ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এটি আপনাদের জীবনের জঘন্যতম সিদ্ধান্ত হবে। শুক্রবার নিজের টেলিগ্রাম অ্যাকাউন্টে এক ভিডিও বার্তায় একথা বলেন তিনি। গত সতেরোই ফেব্রুয়ারি থেকে পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী ও সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। এর জেরে একুশে ফেব্রুয়ারি বিদ্রোহীদের দুই রাষ্ট্র দোনেৎস্ক পিপলস রিপাবলিক ও লুহানস্ক পিপলস রিপাবলিককে স্বীকৃতি দিয়ে শান্তিরক্ষায় ওই অঞ্চলে সৈন্য পাঠায় রাশিয়া। পরে চব্বিশে ফেব্রুয়ারি রুশপন্থী বিদ্রোহীদের সহায়তার লক্ষ্যে রুশ স্থল, নৌ ও বিমান বাহিনীকে ইউক্রেনে পূর্ণমাত্রার অভিযানের নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমলে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনকে পুতিন বিশেষ সামরিক অভিযান হিসেবে বর্ণনা করেছেন। ইউক্রেনকে বেসামরিকীকরণ ও নাৎসিমুক্ত করার জন্যই তিনি এই অভিযান চালিয়েছেন বলে দাবি করেছেন। লিভিভ বিমানবন্দরের কাছে বেসামরিক স্থাপনায় রুশ হামলা। ইউক্রেনে রুশ আগ্রাসন তৃতীয় সপ্তাহে গড়িয়েছে। হামলার তেইশতম দিনে শুক্রবার ভোরে ইউক্রেনের লিভিভ শহরে বিমানবন্দরের কাছে ব্যাপক বোমাবর্ষণ করেছে রাশিয়ার বিমান বাহিনী। পোল্যান্ড সীমান্তের কাছের এই শহরটির বিমানবন্দরের কাছে আবাসিক এলাকায় শুক্রবার ভোর থেকে বোমা হামলা শুরু করেছে রুশ বাহিনী। লিভিভ থেকে পোল্যান্ডের দূরত্ব মাত্র সতেরো কিলোমিটার। এতদিন এই শহরটি লিভিভ থেকে বিদেশিদের জন্য ইউক্রেন ছেড়ে পোল্যান্ড যাওয়ার নিরাপদ করিডোর হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। শুক্রবার সকালে প্রথমে একটি বেসরকারি ভবনে বোমা বর্ষণের শব্দ পাওয়া যায়, পরে আরও কয়েকটি স্থানে বোমা বর্ষণের শব্দ পাওয়া গেছে। এদিকে যুদ্ধ বিষয়ক মার্কিন think tank Institute for the Study of War I S W সর্বশেষ দৈনিক মূল্যায়নে জানিয়েছে, রুশ সামরিক বাহিনীর ক্রমাগত হামলার মধ্যে ইউক্রেনের দক্ষিণের বন্দর নগরী মারিওপোল আগামী সপ্তাহগুলোতে পতনের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাশিয়ার সামরিক বাহিনী বৃহস্পতিবার কোনো বড় অগ্রগতি অর্জন করতে পারেনি বলে আইএসডব্লিউ বিশ্লেষণে উল্লেখ হয়েছে। বৃহস্পতিবার রুশ সেনাদের অগ্রাভিযান থেমে থাকা নিয়ে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের গোয়েন্দা মূল্যায়নে একই তথ্য দেওয়া হয়েছে। আইএসডব্লিউ বলেছে, রাশিয়ার সামরিক বাহিনীর আক্রমণে মারিওপোল শহরটি সম্পূর্ণ ধ্বংস হতে পারে এবং আবাসিক এলাকাগুলোতে হামলা লক্ষ্যবস্তু করার ফলে শহরটি আত্মসমর্পণ বা শেষ পর্যন্ত দখল করা হতে পারে। মার্কিন থিঙ্ক ট্যাঙ্কটি আরও বলেছে, ইউক্রেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার রাজধানী কিয়েভের আশপাশে রুশ বাহিনী ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে এবং খার্কিভ অঞ্চলে রুশ আক্রমণ প্রতিহত করেছে বলে মনে হচ্ছে। এছাড়া ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর হয়েছে এবং শুধুমাত্র গত বুধবারই দশটি রুশ বিমান গুলি করে ভূপাতিত করেছে বলে জানিয়েছে সংস্থাটি। ইউক্রেনে যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে, প্রমাণ জোগাড় হচ্ছে, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, ইউক্রেনে যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে বলে প্রেসিডেন্ট জো বাইডেনের মন্তব্যের সঙ্গে তিনি একমত। বৃহস্পতিবার ব্লিংকেন জানান, এই অপরাধে প্রমাণে মার্কিন বিশেষজ্ঞরা প্রামাণিক তথ্য জোগাড়ের কাজ করছেন। একদিন আগে প্রেসিডেন্ট বাইডেন সাংবাদিকদের বলেন, তার বিশ্বাস রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একজন যুদ্ধাপরাধী। তবে পরে হোয়াইট হাউস জানায়, গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ আগ্রাসন শুরুর পর কোনো আন্তর্জাতিক আইন ভঙ্গ হয়েছে কিনা তা নির্ধারণের আনুষ্ঠানিকতা শুরু হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে ব্লিংকেন বলেন, ব্যক্তিগতভাবে আমি একমত। তিনি বলেন, ইচ্ছাকৃতভাবে বেসামরিকদের লক্ষ্যবস্তু বানানো যুদ্ধাপরাধ। গত কয়েক সপ্তাহের ধ্বংসযজ্ঞের পর রুশ বাহিনী অন্য কোনো কিছু করে সেই সিদ্ধান্তে পৌঁছানো কঠিন বলেও মন্তব্য করেন তিনি। বাইডেনের মন্তব্যকে অগ্রহণযোগ্য এবং ক্ষমার অযোগ্য ভাষা আখ্যা দেয় ক্রেমলিন। মস্কো বলছে, তারা ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান পরিচালনা করছে। এর উদ্দেশ্য প্রতিবেশী দেশটিকে নিরস্ত্রীকরণ করা এবং নাৎসিমুক্ত করা। বেসামরিকদের লক্ষ্যবস্তু বানানোর কথা অস্বীকার করেছে তারা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জানান, রাশিয়া সম্প্রতি হাসপাতাল, স্কুল, বেসামরিক মানুষরা আশ্রয় নেওয়া একটি থিয়েটারে হামলা চালিয়েছে। অ্যান্টনি ব্লিংকেন দাবি করেন, এসব হামলা বেসামরিকদের ওপর হামলার দীর্ঘ তালিকার একটি অংশ মাত্র। রাশিয়া থেকে ভারত তেল কিনলে নিষেধাজ্ঞা লঙ্ঘন হবে না, বিবৃতি হোয়াইট হাউসের। ভারত যদি রাশিয়া থেকে কম দামে তেল আমদানি করে তবে তাতে মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘন হবে না, কিন্তু নয়াদিল্লি ইতিহাসের ভুল পক্ষ অবলম্বন করবে। হোয়াইট হাউসের সংবাদ ব্রিফিংয়ে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি জেন সাকি। তিনি বলেন, আমেরিকা যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তা সব দেশের মেনে চলা উচিত। রাশিয়া থেকে ভারত কম দামে তেল কিনছে বলে সাংবাদিকদের জেন সাকির দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, আমি বিশ্বাস করি এটি নিষেধাজ্ঞা লঙ্ঘন হবে না, তবে ইউক্রেন ইস্যুতে তারা কব কোথায় অবস্থান নিতে চায় সে সম্পর্কে ভারতকে ভেবে দেখার পরামর্শ দিব। জেন সাকি বলেন, বর্তমান সময় সম্পর্কে যখন ইতিহাস লেখা হবে তখন রাশিয়া ও রুশ নেতাদেরকে সমর্থন করার জন্য লেখা হবে। ইতিহাসের পাতায় লেখা থাকবে রাশিয়ার বিপর্যয়কর আগ্রাসনের প্রতি ভারতের সমর্থন ছিল। ভারতের গণমাধ্যম বুধবার জানিয়েছে যে দেশের প্রধান তেল company Indian Oil Corporation Russia থেকে ত্রিশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল আমদানি করেছে। আন্তর্জাতিক বাজারের চেয়ে কম দামে ভারতের কাছে রাশিয়া তেল বিক্রির প্রস্তাব দিলে নয়াদিল্লি তা গ্রহণ করবে। গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে। মস্কোর উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার লক্ষ্য নিয়ে রাশিয়ার জ্বালানি খাতের উপর নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা। ওই নিষেধাজ্ঞা আরোপ করার পর ভারত রাশিয়া থেকে তেল আমদানি করেছে। শুধু তাই নয়, ইউক্রেনের রুশ সামরিক অভিযান সম্পর্কে জাতিসংঘের সাধারণ সম্পাদক যে ভোটাভুটি হয় তাতে ভোট দেওয়া থেকে একজন বিরত ছিল। এর মাধ্যমে মূলত ভারত আমেরিকার দৃষ্টিভঙ্গির বিপরীতে নিজের অবস্থান ঘোষণা করেছে। শুধু তাই নয়, মার্কিন গণমাধ্যমগুলো বলছে, ইউক্রেনের রাশিয়া সামরিক অভিযানের বিরুদ্ধে এ পর্যন্ত ভারত নিন্দা প্রকাশও করেনি। রাশিয়ার সঙ্গে যে কোনো চুক্তিতে তুরস্ককে থাকার অনুরোধ ইউক্রেনের। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রো কুলেবা রাশিয়ার সঙ্গে ভবিষ্যতে যে কোনো চুক্তির ক্ষেত্রে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য দেশ ও জার্মানির পাশাপাশি তুরস্ককে আরেকটি জমিদার দেশ হওয়ার অনুরোধ জানিয়েছেন। বৃহস্পতিবার ষোলোই মার্চ আঙ্কারায় শীর্ষ কূটনীতিক কথা জানিয়েছেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে এএফপি। এ প্রসঙ্গে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু বলেন, ইউক্রেন পি ফাইভ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য দেশ তুরস্ক ও জার্মানিকে জামিনদার করে সামগ্রিক নিরাপত্তা চুক্তির প্রস্তাব দিয়েছে। বুধবার মস্কোতে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে তার বৈঠকের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, আমি লক্ষ্য করেছি যে রাশিয়ান ফেডারেশন এমন প্রস্তাবের ব্যাপারে কোনো আপত্তি করেনি, বরং তারা তা মেনে নিতে পারে না। কাভুসোগলু বলেন, রাশিয়া ইউক্রেনে তার কূটনৈতিক তৎপরতার পর মস্কো কিয়েভের মধ্যে এ সংঘাতের ব্যাপারে যুদ্ধবিরতির প্রত্যাশা অনেকটা বৃদ্ধি পেয়েছে। আঙ্কারা বা ইস্তাম্বুলে পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠক আয়োজনের তার প্রস্তাব পুনর্ব্যক্ত করতে বৃহস্পতিবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তার প্রতিপক্ষ ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেন। বলেন, তুরস্কের প্রেসিডেন্ট দপ্তর এক বিবৃতিতে বলা হয়, এরদোয়ান এ যুদ্ধের থেকে বেসামরিক নাগরিকদের চলে যাওয়ার সুযোগ করে দিতে মানবিক করিডোর খোলার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তুরস্ক তিন সপ্তাহের যুদ্ধে একটি মধ্যস্থতাকারী দেশ হিসেবে নিজেদের অবস্থান দাঁড় করানোর চেষ্টা করে। ইউক্রেনের রাশিয়ার সাথে আঙ্কারা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। গত সপ্তাহে তারা রাশিয়া ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রীর সাথে সেই ধরনের সম্পর্ক স্থাপন করেছে। যুক্তরাষ্ট্র ইউরোপের কয়েকশো প্লেন জব্দ করছে রাশিয়া, জানালো ক্রেমলিন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া গত চব্বিশে ফেব্রুয়ারি ভোর থেকে ইউরোপের দেশে ইউক্রেনে সামরিক অভিযান চালাচ্ছে। এরই মধ্যে ইউক্রেনে বেশ কয়েকটি নগরী দখল করে নিয়েছে রুশ সেনারা। এতে দেশটির বিভিন্ন নগরীতে হতাহত হয়েছে বহু সংখ্যক মানুষ। এমন পরিস্থিতিতে রাশিয়ার উপর একের পর এক কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে পশ্চিমা বিশ্ব। এতে আর্থিক প্রতিষ্ঠানের পাশাপাশি রাশিয়ার এয়ারলাইন্স চ্যালেঞ্জের সম্মুখীন হয়। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুরু থেকে নিষেধাজ্ঞার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার হুঁশিয়ারি দেন। তারই ধারাবাহিকতা এবার যুক্তরাষ্ট্র ইউরোপের লিজিং কোম্পানিগুলো শত শত প্লেন জব্দ করছে রাশিয়া। সিএনএন এর এক প্রতিবেদনে এর জন্য জানানো হয়। ক্রেমলিন এক বিবৃতিতে জানায়, নিষেধাজ্ঞার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। সোমবার পুতিন একটি আইনে সই করেছেন। ফলে এশিয়ার এয়ারলাইন্স বিদেশি কোম্পানি লিজ দেওয়া প্লেনগুলো নিবন্ধন করতে হবে। নতুন আইনের কারণে রাশিয়ান এয়ারলাইন্স বিদেশি কোম্পানি থেকে লিজ দেওয়া প্লেনগুলো রেখে দিতে পারবে অভ্যন্তরীণ রুটে, এগুলো ফ্লাইট পরিচালনা করবে। তাছাড়া রুশ সরকারের অনুমোদন ছাড়া প্লেনগুলো ফিরে পাবে না বিদেশি কোম্পানি। এর আগে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন জানায়, কোম্পানিগুলো রাশিয়ায় লিজ দেওয়া প্লেনগুলো এ মাস শেষ হওয়ার আগেই ফিরিয়ে আনতে পারবে। এ অবস্থায় ইতিমধ্যে রাশিয়ার কাছ থেকে এমন ঘোষণা এলো।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।